আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট অফিস দুই হাজার সাত এর ইনসার্ট ট্যাবের এই যে চার্ট যে ফাংশন আছে এটা আমরা দেখব আজকে। যে চার্ট এরকম ঠিক একটা আইকন দেখতে পাবেন। প্রথমে ইনসার্টে ক্লিক করবেন, তারপরে যে চার্ট। তো আমি একটা এইখানে চার্ট চাচ্ছি, ঠিক আছে। এই জন্য আমি কী করলাম, ইনসার্ট ক্লিক করার পরে চার্ট ক্লিক করলাম। এখন আমার সামনে একটা পপ আপ একটা মেনু আসলো এবং এখানে অনেক কিছু আছে, অনেক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এবং একটি কি আছে, টেমপ্লেট ফোল্ডার আছে। এটার অর্থ হচ্ছে যদি আপনি আগেই চার্ট তৈরি করে রাখেন তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে হ্যাঁ যে ম্যানেজ টেমপ্লেটে ক্লিক করবেন, সেই জায়গাতে চলে যাবে। যদি আপনার এটা হয় তাহলে এটা ওপেন করবেন, ঠিক আছে। তাহলে পরে কি হবে, এখানে এসে সেট হয়ে যাবে এখানে এসে। তো আমি একটা চার্ট নিতে চাই। প্রথম হচ্ছে column chart, line chart, pie chart. Column chart একটা চয়েস করছি আমি, কোনটা নেওয়া যায়, আচ্ছা এটা নিলাম। দেখেন চার্ট নেওয়ার সঙ্গে সঙ্গে কি একটা এক্সেল শিট ওপেন সঙ্গে সঙ্গে। কেন এক্সেল শিট ওপেন হলো? কারণ এই চার্টে যে বার আছে না, এই বারের একটা মান আছে, ঠিক আছে, এবং নাম আছে, নাম আছে, তার একটা মান আছে, এগুলোর ঘর, ঠিক আছে, এগুলো ঘর হচ্ছে এক্সেল ঘরে। এই যে ক্যাটাগরি ওয়ান দেওয়া আছে, category two, category three, four, এগুলো আপনি নাম দিতে পারেন, দিতে পারেন দুই, আমি আমি এখানে সাল দিচ্ছি দুই হাজার কি ব্যাপার, ও আচ্ছা দুই হাজার পাঁচ সাল দিলাম, দুই হাজার দশ সাল দিলাম, দুই হাজার পনেরো সাল দিলাম, দুই হাজার বিশ সাল দিলাম। এখানে আমি দেবো সিরিজের কাছে দেবো আমরা চাল, এখানে দেব ডাল, এখানে দিলাম সাপোজ মাছ। এইবার দুই হাজার পাঁচ সালে চালের দাম কত ছিল? ধরলাম তিরিশ টাকা কেজি ছিল। দুই হাজার দশ সালে পঁয়ত্রিশ, চল্লিশ, তারপর দিলাম ষাট। ডালের দাম কত ছিল? পঞ্চাশ, ষাট। দেখেন এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভালো করে খেয়াল করেন। সত্তর দিলাম, একশো দিলাম। এই যে আমরা সবুজ চিহ্ন দেখতে পাচ্ছি এটা হচ্ছে চালের, তারপর হচ্ছে এই যে এইটার মতো কালার দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডালের, আর একটা মাটি কালার মতো লাগছে অ্যাশ কালার, এটা হচ্ছে মাছের। তো মাছের দামটা একটু চেঞ্জ করি, একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, দুশো টাকা। তাহলে পরে আমরা এখানে একটা এই চার্ট দেখে একটা জিনিস বুঝতে পারছি যে চালের দাম আস্তে আস্তে কতটা বৃদ্ধি পেল, ডালের দাম, মাছের দাম কতটা বৃদ্ধি পেল, ঠিক আছে। এইভাবে আপনি আরও অ্যাড করতে পারেন, এখানে দিতে পারেন দুই হাজার, ইংলিশের সালটা আছে দুই হাজার পঁচিশ দিলাম, এখানে চালের দাম দিলাম সত্তর টাকা, ডালের দাম দিলাম একশো তিরিশ টাকা, এটা ইংলিশে হয়ে গেল, বাংলায় করে দেবো একশো তিরিশ, সত্তর টাকা, মাছের দাম করে দিলাম আড়াইশো টাকা। দেখেন অ্যাড হয়ে গেল, অটো অ্যাড হয়ে গেল, ঠিক আছে। একটা এখানে আরেকটা সাল অ্যাড হয়ে গেল। এভাবে আপনি যত দেবেন তত এখানে অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, আমি ওই জায়গায় যাচ্ছি না, আপনি ইচ্ছা করলে এখানে আইটেম আরও বাড়াতে পারেন। আমি এখানে দিলাম গোস্ত দিলাম, দেখেন অটো যোগ হয়ে যাচ্ছে। দুই হাজার পাঁচশো দিলাম, পাঁচশো টাকা ছিল গরু গোস্ত, তারপরে পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাপোজ দিয়ে দিলাম। তাহলে কিন্তু দেখেন আর একটা বার চলে আসলো, ঠিক আছে, এক দুই তিন চারটা বার চলে আসলো। তো এইভাবে আমরা সালও অ্যাড করতে পারি, এই বারের সংখ্যা এর সাথে আরও যোগ করতে পারি, সবজি বাজার, আলু বাজার ইত্যাদি ইত্যাদি। তো আমি ওই দিকে আর যাচ্ছি না। তার মানে আমরা দেখলাম যে আমরা এইভাবে বারও অ্যাড করতে পারি, আবার সালও অ্যাড করতে পারি। তো এখন দেখেন এই চার্ট আনার সঙ্গে সঙ্গে দেখেন এখানে তিনটা ট্যাব আসছে, লেআউট, ডিজাইন, লেআউট, ফরম্যাট। তো প্রথমে আমরা দেখব ডিজাইন, ঠিক আছে, কি কীভাবে ডিজাইন করা যায় এটাকে। প্রথমে যা চেঞ্জ চার্ট টাইপ, এখানে ক্লিক করলাম আমি। ক্লিক করে বলছে যে আপনার এটা পছন্দ না, ঠিক আছে, আপনি চেঞ্জ করবেন, ঠিক আছে। তাহলে আমি যদি এটা কিছু ক্লিক করে দেখি কি আসে, এটা আসলো। এখান থেকে এই যে এইটা হচ্ছে গোস্তের, এখানে পার্সেন্টে দেওয়া আছে, যদি এটা আপনার পছন্দ না হয় এমন নেবেন, ঠিক আছে। এইভাবে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। যদি আপনি মনে করেন এই আকৃতি নেবেন, সেই ক্ষেত্রে আমরা যাব পরে, ঠিক আছে। এইভাবে আপনারা এগুলো কি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। এটা একটা থ্রি ডির মতো। তো যাই হোক, এবার হচ্ছে সেভ অ্যাজ টেমপ্লেট। একটু আগে যেটা বললাম টেমপ্লেট, যদি আমি এটা সেভ করে রাখি, ক্লিক করলাম, বলছে একটা নাম দেন, আমি নাম দিলাম চার্ট ওয়ান, দিয়ে ডাউনলোডে সেভ করে রাখলাম। পরবর্তীতে এটা আমি আবার ব্যবহার করব। তারপর আছে সুইচ রো অ্যান্ড কলাম, ঠিক আছে। আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন কলামগুলো কী হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। সুইচ মানে আমরা জানি স্থান চেঞ্জ করা, একটার স্থান একটা চেঞ্জ করবে এরকম। যদি আমি আবার ক্লিক করি দেখেন, তো এই যে ডিজাইনগুলো আসতেছে, স্টাইলগুলো আসছে, যে স্টাইলটা আপনার পছন্দ হয় সেই স্টাইল আপনি কী করবেন, ইউজ করতে পারবেন। তো আমি এইটাই রাখতে চাচ্ছি। যদি মনে করেন না আমি আগেরটাই চাচ্ছি, তাহলে পরে কন্ট্রোল জেড দিবেন। এক্সকিউজ মি, কোথায় চলে গেল?
এই যে ডিজাইনে গিয়ে ফরম্যাট, আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমি এটা রাখতে চাচ্ছি, ঠিক আছে। এখন তারপরে আছে সিলেক্ট ডাটা। সিলেক্ট ডাটা মানে হচ্ছে যে আপনি এখানে কিছু চেঞ্জ করতে চান, আবার কিছু, ঠিক আছে। যদি আপনি চেঞ্জ করতে চান এগুলো ইউজ করে এই যে অ্যাড অ্যাড করতে পারবেন, এডিট করতে পারবেন, রিমুভ মানে ডিলিট করতে পারবেন। এই যে এখানে আছে এগুলো আপনি সব এডিট করতে পারবেন, সব কিছু, ঠিক আছে। চালকে আপনি এডিট করবেন, ঠিক আছে, এভাবে আপনি এডিট করতে পারবেন। আচ্ছা, তো এখন এখানে আপনি আবার আইটেমগুলোর নাম চেঞ্জ করতে পারবেন, আবার নতুনভাবে এটাকে আবার লিখতে পারবেন। তো আমি এডিট করতে চাচ্ছি না, আমি এটা চাচ্ছি না, ঠিক আছে। আপনারা ইচ্ছা করলে এগুলো চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এবার আছে এডিট ডাটা। আপনি যদি এডিট করতে চান তো ক্লিক করবেন, এই যে এডিট। আমি কি সিলেক্ট করছিলাম এখানে, যে এটা, এটা কি কালার, এটা হচ্ছে সিরিজ ওয়ান, এটা হচ্ছে ডালের দাম, ঠিক আছে, ডালের দাম। এটা আপনারা আবার চেঞ্জ করতে পারবেন, আমি আর চেঞ্জ করতে চাচ্ছি না। এবার আসছে চার্ট লেআউট। এখানে দেখেন অনেকগুলো লেআউট আছে, আপনি কোন লেআউটে চাচ্ছেন। লেআউট ওয়ান আমি ক্লিক করলাম, তারপরটাতে ক্লিক করলাম, দেখেন এবার কত সুন্দর লাগতেছে। আবার চেঞ্জ করলে এইভাবে আপনারা এগুলো চেঞ্জ করবেন। দেখেন এটা আর একটা স্টাইল, ঠিক আছে, এইভাবে আপনারা চেঞ্জ করবেন। এই যে এটাও সুন্দর, নিচে দেখেন কত সুন্দর চাল ডালের দাম দেওয়া আছে। এবার যাব আমরা চার্ট স্টাইল, এটা ছিল লেআউট, এবার যাব স্টাইলে যাব। না, আগেরটাই ভালো ছিল, এটাই না, এটা না, এটাও না, কোনটা যেন ছিল ভুলে গেলাম এখন।
এই যে এটা ছিল, থাক এটা। এবার আমরা যাবো চার্ট স্টাইল। এখানে অনেকগুলো স্টাইল আছে, অনেক। আপনার যে স্টাইলটা আপনার পছন্দ হয় খালি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কী হয়ে যাবে, সেই স্টাইলটা কী হয়ে যাবে, সেট হয়ে যাবে। এটা হচ্ছে ডিফারেন্ট কালার, আর এটা হচ্ছে কি সেম কালার, একই কালার, শুধু গাঢ়ত্বটা কম বেশি আছে। তো আমি ডিফারেন্ট কালারে চাচ্ছি, ঠিক আছে, ডিফারেন্ট কালার আবার অনেক স্টাইল আছে, এই যে দিয়ে দিলাম। এবার যাবো আমরা লেআউটে যাব। লেআউট ক্লিক করলাম, প্রথমে আসছে current selection, format series one. প্রথমে কী করলাম, সিরিজ ওয়ান সিলেক্ট করলাম, series two three four five, এখানে পাঁচটা সিরিজ আছে। তো যাই হোক সিরিজ ওয়ান সিলেক্ট করলাম, তাই series one select, format selection. এখানে একটা পপ আপ মেনু আসলো, গ্যাপ ডিপ, গ্যাপের যে গভীরতা এখানে আমরা বাড়াইতে পারবো, ঠিক আছে, দেখেন বাড়াইতে পারবো। গ্যাপ উইথ প্রশস্ততা বাড়াতে পারবো, দেখেন কমে যাচ্ছে, কিন্তু এটা বাড়ানোর সঙ্গে সঙ্গে কী হচ্ছে, এটা কমে যাচ্ছে, আরও কম করে দিলাম। আর ডিপটা কী করছে, বাড়াচ্ছে, মানে গাঢ়ত্ব বাড়াচ্ছে, ঠিক আছে। একে অপরের মধ্যে যে গ্যাপ আছে এটা কি হলো, কম হয়ে গেল, আর এর দেওয়ার সঙ্গে কী হলো, বেড়ে গেল। তো এটা মাঝামাঝি রাখি। তারপর শেপ আসছে, কি আকৃতির আপনি শেপ চান, যদি এটা চান ক্লিক করবেন, এটা চাইলে ক্লিক করবেন। আমি এটা যদি সিলেক্ট করছি তাই এটা চেঞ্জ হচ্ছে। আমি যদি এটা সিলেক্ট না করি, ঠিক আছে, সম্পূর্ণটাই থাক, সম্পূর্ণটাই থাক, গোটা সিরিজটাই থাক, সিরিজটার আচ্ছা আমি এটা সিলেক্ট করছিলাম, তো এটাকে আবার চেঞ্জ করে আমি শেপকে গিয়ে এটাই দেবো, বক্সে দেবো, দিয়ে দিলাম। এবার আছে ফিল, আপনি কী দ্বারা ফিল করবেন, পিকচার দ্বারা ফিল করতে পারবেন, এখানে পিকচার দিতে পারবেন, পিকচার, এই যে ইনসার্ট ফ্রম ফাইল, ফাইলে ক্লিক করলাম, এই যে ছবি চলে আসলো। এখানে টেক্সচার আছে, এই যে এখানে ক্লিক করে, যেমন এই যে পরেরটাতে ক্লিক করে আপনি টেক্সচার দিতে পারেন। আমি একটা ছবি দিলাম, পরেরটাতে টেক্সচার। তো যাই হোক, এটা হচ্ছে সলিড কালার, সলিড মানে একবার সলিড, মানে কোনো ইয়া থাকবে না, এক কালার। গ্রাডিয়েন্ট মানে দুই কালার, মানে একাধিক কালার এখানে থাকবে কম বেশি। দেখেন এখানে হালকা, এখানে গাঢ়। পিকচার থাকবে অটোমেটিক। যাই হোক, আপনি এখানে অনেক কিছু অ্যাড করতে পারেন। তবে এখানে পিকচার দিয়ে দিলাম একটা, ফ্রম ফাইলে গিয়ে একটা পিকচার দিয়ে দিলাম, পিকচার সেট হয়ে গেল। তারপর হচ্ছে বর্ডার কালার। বর্ডার কালার আপনি এখানে দিতে পারেন সলিড। সলিড হইলে আপনি কি কালার দিবেন, বর্ডার বর্ডার এটা থাক। তারপর হচ্ছে বর্ডার স্টাইল দিবেন কেমন, আমি একটু মোটা করে দেবো বর্ডার স্টাইল, এটা মোটা, এটা হচ্ছে মোটা, যত বেশি দেবেন বর্ডারটা তত মোটা হবে। আচ্ছা, তারপর হচ্ছে শ্যাডো, আপনি যদি শ্যাডো চান এখানে ক্লিক করে এইটা দিয়ে দিলাম, পার্সেন্টেজ বাড়াইতে পারেন। শ্যাডো কালার আমি রেড দিলাম। যাক, থ্রি ডি ফরম্যাট করতে পারেন। তো যাক, আমি এদিকে যাচ্ছি না, ঠিক আছে, তো সামনে থেকে এগোতে হবে। এইভাবে আপনি ফরমেশন করতে পারেন। তারপর হচ্ছে রিসেট, রিসেট মানে কি এটা ক্লিয়ার করা, রিসেট মানে কি এটা ক্লিয়ার করা। আমি এটা চাচ্ছি না, অনেক হয়েছে, এটা ভালো লাগছে, চাচ্ছি না, ঠিক আছে, রিসেট করে দিলাম। এবার আছে পিকচার, ইনসার্ট পিকচার বলছে, একটা পিকচার ইনসার্ট করলাম। এইখানে এই চার্টে হ্যাঁ আমি একটা পিকচার সেট করতে চাচ্ছি, যে কোনো পিকচার, আপনি যে বিষয়ের চার্টটা করবেন সেই বিষয়ের একটা পিকচার দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে শেপ, যদি আপনি মনে করেন আমাকে শেপ আনবো, এনে এখানে কিছু আমার লেখার প্রয়োজন আছে, এক্সট্রা লেখার, এভাবে শেপ এডিট করে শেপে কীভাবে লিখতে হয়, শেপকে কীভাবে ডিজাইন করতে হয় আমি আগের ভিডিওতে দেখানো আছে, তো এটা আমি দেখাচ্ছি না এখন। তারপরে আছে ড্র টেক্সট বক্স, যদি কোনো কিছু লেখার প্রয়োজন এখানে লিখতে পারবেন, আপনার ওইখানেও লেখা যাবে। এটা কীভাবে টেক্সট বক্স ইউজ করতে হয়, যে ইনসার্টে যে টেক্সট বক্স, এই পূর্ণ একটা ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখাচ্ছি না আমি এখন। তারপর আছে চার্ট টাইটেল, আমি এখানে দেবো নো টাইটেল, তাহলে এখানে টাইটেল সেন্টার্ড কোথায় দেওয়া আছে দেখেন, আছে হচ্ছে উপরে, সবার উপরে। যদি আপনি মাঝখানে চান তাহলে এটা এই যে মাঝখানে চলে আসবে, তো আমি উপরে চাচ্ছি, টাইটেলটা উপরে থাক। আর মোর টাইটেল অপশন, আরও টাইটেল অপশন আছে, হ্যাঁ এগুলো আপনারা দেখবেন, এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, আগের মতন এগুলো অনেক সময় লাগবে, দেখবেন আপনি। এখানে কি বলছে বর্ডার কালার, বর্ডার স্টাইল, এখানে বর্ডার স্টাইল দেওয়া নাই, এগুলো দিয়ে আপনারা দেখবেন। তো যাই হোক, এবার হচ্ছে অ্যাক্সিস, অ্যাক্সিস মানে আমরা জানি অক্ষ, এটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, দেখা যাক। ভার্টিক্যাল রোটেট দিলাম না, ভার্টিক্যাল দেখেন চেঞ্জ হয়ে গেল, এই যে সিরিজ টাইটেল। তো এইভাবে আপনারা এগুলো আমি নান করে দিয়েছি সব, এগুলো আপনারা দেখবেন, প্রয়োজন না হলে ওটা দেওয়ার দরকার নেই। তো এগুলো আপনারা অবশ্যই দেখবেন। এর এখানে সবচেয়ে বিশেষ হচ্ছে থ্রি ডি রোটেশন, এগুলো সবই দেখবেন।
হ্যাঁ, Show data table with legend, যদি আমি এটা দেখেন শো ডাটা টেবিল, এই ইয়াটা এই যে এইখানে যে একটা ইয়া ছিল না, ওটা কিন্তু হারাই গেল। কন্ট্রোল জেড দিচ্ছি, দেখ এমন হচ্ছে কেন বুঝতে পারতেছি না। এখানে একটা ছিল, ওই ওইটা কিন্তু হারাই গেল। আচ্ছা, ডাটা টেবিল যদি আমি নান করে দিই, দেখেন এই যে ইয়াটা কিন্তু হারাই গেল। আমার যে নিচে ইয়াটা ছিল না, থামেন, শো, এই যে এইটা কি এখানে চাল ডাল কত সালের দামের ইয়াটা হারাই গেল। নান করে দিলে হারাই যাবে, শো করে দিলে শো করবে। হ্যাঁ, তারপর কি আছে ডাটা লেবেল, লেবেল যদি আমি বলি শো করেন শো করবে, নান বললে শো করবে না। দেখেন এখানে কিন্তু লেখাটা নাই, লেবেলটা কিন্তু নাই। লেবেল দিলাম, দেখেন কত সাল কত পার্সেন্ট লেবেলটা শো করছে। নান করে দিলে আর শো করবে না। এগুলো ইজি জিনিস, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। তারপর বলছে অ্যাক্সিস, তারপর আসছে গ্রিড লাইন। গ্রিড লাইন এখানে মেজর দেখা যদি না দিই, এই যে এখানে যেটা গ্রিড মানে ঘর কাটার ছিল সেটা কিন্তু নাই আর। গ্রিড লাইন যদি আমি চাই তাহলে কি করব, মেজর করে দেবো। এই যে গ্রিড লাইনগুলো আসছে। আচ্ছা, এই যে এটা প্রাইমারি গ্রিড লাইন নান করে দেওয়া আছে, এটাও মেজর করে দিলাম। এই যে উলম্ব এবং আনুমানিক বরাবর সেই গ্রিড লাইনগুলো আছে, এইগুলো হচ্ছে গ্রিড লাইন। ডেপথ কীরকম কেমন গভীরতা হবে এটাও মেজর করে দেবো। এই দেখেন গ্রিড লাইনটা কি হলো, এই দিক দিয়ে চলে আসলো। আচ্ছা, তারপর হচ্ছে চার্ট ওয়াল, নান করে show chart wall, chart floor, three D chart আমরা একটু দেখি। থ্রি ডি চার্ট একটা সিলেক্ট করে দেখি, থ্রি ডি চার্ট কি বলে। এই যে আমি এখন থ্রি ডি চাচ্ছি, এই যে এটা কি হচ্ছে ঘুরে যাচ্ছে, দেখেন, ঠিক আছে। এইভাবে আপনারা কি করবেন, এই চার্টটাকে ঘোরাইতে পারবেন। আমি এইভাবে রাখতে চাচ্ছি, ঠিক আছে। এই এক্স অক্ষ ওয়াই অক্ষ কি বাড়াই কমাই দিবেন, তাহলে কি হবে, এটা ঘুরে যাবে। ওকে, তো এগুলো আপনারা অবশ্যই দেখবেন। এবার যাবো আমি ফরম্যাটে যাব। ফরম্যাট আমি প্রথমটাতে ক্লিক করলাম, এই যে সিরিজ ওয়ানে ক্লিক করে আমি এটার এটা সিলেক্ট করলাম, দেখেন কালার চেঞ্জ হয়ে গেল। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কালার চেঞ্জ, কত কালার আছে আপনি যে কোনো একটা কালার এখানে ইউজ করতে পারেন, সমস্যা নেই। যাক, আমি এটা রাখলাম।
এটা হলো সম্পূর্ণ যে আমার যে চার্ট আছে সম্পূর্ণ চার্টের কি ব্যাকগ্রাউন্ড। এটা আমি আনবো কিভাবে, ঠিক আছে? এটা আমি এই চার্টকে শুধু ক্লিক করলাম, এই যে টাইটেল সহ না, টাইটেল ছাড়া, টাইটেল ছাড়া আমি সিলেক্ট করলাম। এই যে ফরম্যাটে যাব, করে এটা সিলেক্ট করলাম। দেখেন এর ব্যাকগ্রাউন্ডটা কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? আর যদি ব্যাকগ্রাউন্ড না চাই তাহলে এই যে এটা ক্লিক করে দেবো, আমি ব্যাকগ্রাউন্ড চাচ্ছি না। এবার হচ্ছে ফিল শেপ, শেপটা আমি কি কি দ্বারা পূর্ণ করবো, ঠিক আছে? পিকচার দ্বারা। আমি একটা পিকচার দিলাম, এটাই দিই। দেখেন এই সম্পূর্ণ চার্টটা কী হলো, একটা পিকচার দ্বারা পূর্ণ হয়ে গেল। যদি মনে করেন যে না পিকচার না গ্রাডিয়েন্ট দেবো, গ্রাডিয়েন্ট মানে একাধিক কালার, ক্লিক করেন এটা একাধিক কালারে পূর্ণ হয়ে যাবে। গ্রাডিয়েন্ট, সরি গ্রাডিয়েন্ট, মোর গ্রাডিয়েন্টে গেলে পরে আপনি ইচ্ছা মতো রং দিতে পারবেন। হ্যাঁ, এখানে ইচ্ছা মতো রং দিতে পারবেন। এই দেখেন এখানে আরও ডিজাইন আছে অনেক। বাস ক্লোজ করে দেন। তারপর টেক্সচার আছে, টেক্সচার মানে কম্পিউটারের নিজস্ব কিছু ছবি আছে, এটা দিলাম, এটাই থাক। তারপর কি আছে, শেপ আউটলাইন, শেপের যে বাইরের লাইন আছে, যদি আপনি এগুলো কিছু না চান তাহলে এটা ক্লিক করে দেন নো ফিল, নো ফিল। এবার আসি আমরা Shape Outline, shape outline, শেপের যে আউটলাইন আছে, আউটলাইনের কালারটা দিব, এটা থাক। আউটলাইনের একটু মোটা চাই, আউটলাইন ঠিক আছে, ড্যাশ দেব না, লাইনে থাক। এই যে এই যে এই লাইনটা, ঠিক আছে, এইটা হচ্ছে আউটলাইন আমার এই চার্টের। এটা যদি মনে করে আমি ড্যাশ ড্যাশ দিব তাহলে কিন্তু ড্যাশ ড্যাশ হয়ে যাবে। এই যে দেখেন ড্যাশ ড্যাশ হয়ে গেল। এইভাবে আপনারা অনেকভাবে আউটলাইন চেঞ্জ করতে, যদি না চান তাহলে নো আউটলাইন, ঠিক আছে, আউটলাইন আমি চাচ্ছি থাক। এবার হচ্ছে শেপ ইফেক্ট, এখানে প্রিসেট আছে, আপনি যে ইফেক্টটা আপনার প্রয়োজন হয় ভালো লাগে সেটা দিবেন। তারপর শ্যাডো আছে, শ্যাডো মানে ছায়া পড়বে, এটা দিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে গ্লো, কেমন গ্লো চাচ্ছেন আপনি, সাইড দিয়ে একটা রং আসবে, দেখেন আসছে গ্লো। তারপর three D rotate, three D করতে পারবেন। এইভাবে এগুলো চেঞ্জ করবেন, ঠিক আছে। আমি এগুলো চাচ্ছি না। আচ্ছা, গ্লোটা একটু বেশি হয়ে গেল।
আচ্ছা, এবার আছে ওয়ার্ড আর্ট লেআউট। আমি কোন লেআউটে চাচ্ছি, লেখাগুলো দেখেন চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে, সম্পূর্ণ লেখাটাই চেঞ্জ। আমি এটা চাচ্ছি, দেখেন সম্পূর্ণ লেখাটাই চেঞ্জ। এই লেখাগুলো চেঞ্জ করার জন্য ওয়ার্ড আর্টে ক্লিক করে এই স্টাইলে ক্লিক করে বাস লেখাগুলো কী হয়ে যাবে, সেই স্টাইলে চলে যাবে। এবার হচ্ছে টেক্সট ফিল, আপনি কী দ্বারা ফিল করবেন, টেক্সটকে কালার দ্বারা ফিল করবেন। এটাতে দেখেন কালার কিন্তু চলে আসছে, এইটা এই কালার দেবেন, দেখেন কালার কিন্তু চলে আসছে। এবার হচ্ছে টেক্সট আউটলাইন, টেক্সটের বাইরে নয় যে ইয়ার মতন, এই যে শেপ আউটলাইনের মতন আপনি যা দেবেন এটাই চলে আসবে। টেক্সট ইফেক্ট, টেক্সটের অনেক ইফেক্ট আছে, দিতে পারেন লেখার, এগুলো ইউজ করতে পারেন। পজিশন আছে, টেক্সট র্যাপিং আচ্ছা, এগুলো আমি চাচ্ছি না, এগুলো আগের ভিডিওতে সব কিছু এগুলো দেখানো আছে, এগুলো আপনারা ইউজ করবেন। আচ্ছা, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এটা হচ্ছে শেপ টাইটেল, আমি এটা ক্লিক করে এটা আমি চাচ্ছি না, বাজার নামে দিয়ে দিলাম, বাস বাজার নামে আমার চার্ট তৈরি হয়ে গেল। এ হলো টাইটেল চেঞ্জ। তারপরে যদি মনে করেন আরও অনেক কিছু লিখবেন, তাহলে ইনসার্টে গিয়ে এইভাবে শেপ নেবেন, ঠিক আছে, এভাবে শেপ নিয়ে আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন, এভাবে লিখতে পারবেন। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।